সাইনবোর্ডে যে ঝুলিয়ে বলবে যেখানে বাংলাদেশ বই পাওয়া যায়, সেটা করার সাহস পর্যন্ত অনেক প্রকাশক পাচ্ছে না। বাংলাদেশে এমন কিছু বই চর্চা হয়, দর্শনের বই, রাজনীতির বই, ইতিহাসের বই, অনুবাদ, প্লেটো অ্যারিস্টটল থেকে শুরু করে সবকিছু যেভাবে অনুবাদ হয়েছে আমরা অনুবাদ করে উঠতে পারিনি।
সাহিত্য সংস্কৃতি এর কোনো জাতিভেদ থাকে না, এর কোনো সীমারেখা থাকে না, এটা এক দেশের সঙ্গে আরেক দেশের আদান প্রদান হয়।
সংস্কৃতি, খেলাধুলা এগুলো তো রাজনীতি বা কূটনীতির বাইরে থাকা উচিত।
প্রিয় দর্শক, আপনারা ভাবুন তো, কলকাতা আন্তর্জাতিক বইমেলা, কিন্তু এই মেলার অন্যতম এক অংশীদার বাংলাদেশ এবারের বইমেলায় নেই। যদি আরো স্পষ্ট করে বলা হয়, বাংলাদেশকে ডাকা হয়নি। যদি আরেকটু আতস কাজের তলাতে বিষয়টি প্রথমেই আপনাদের সামনে বলি, তাহলে ভারত বাংলাদেশের যে কূটনৈতিক খারাপ অবস্থা 2024-এর 5 আগস্টের পর থেকে শুরু হয়েছে, তারই জেরে কলকাতার বুকে বাংলাদেশ নিরাপত্তাহীন হয়ে পড়বে, সেই ভয়েই এবার কলকাতা বইমেলার আয়োজক সংস্থা publishers and book sellers guild এবারও বাংলাদেশকে আমন্ত্রণ জানায়নি। আর যার ফলশ্রুতি এবারের 49তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় নেই বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার প্রাসঙ্গিক প্রসঙ্গ। প্রাসঙ্গিক প্রসঙ্গ আজ সঙ্গতভাবেই আমার পেছনে গিল্ড হাউস রয়েছে। আমি রয়েছি 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার একেবারে কেন্দ্রস্থল গিল্ড হাউসের সামনে, এবং আমার সঙ্গে প্রতিদিনকার মতো প্রথম কলকাতার ডেপুটি এডিটর, আলোচক, বিশ্লেষক পরমাশিস গোস্বামী। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে নয়, আজকে প্রথম কলকাতার একেবারে অন গ্রাউন্ডে স্বাগত। কলকাতা বইমেলা শুধু বাঙালি পাঠকদের জন্যই কাছেই আবেগ নয়, অবাঙালি বিদেশ থেকে আসা বিদেশি পর্যটকদের কাছেও একটি আবেগের জায়গা। এটি একটি এমন দ্রষ্টব্য যেখানে সারা পৃথিবীর সাহিত্যপ্রেমী, সাহিত্য অনুসন্ধিৎসু মানুষ যারা একে সরাসরি মধুরেণু সংগ্রহ করার মতো এসে একেবারে আমরা যেটাকে বলি অকুস্থল, অকুস্থলে এসে বই সংগ্রহ করা একটা সুযোগ থাকে। সেক্ষেত্রে এবারের বইমেলায় তুমি কি ব্যতিক্রম কিছু দেখছো কিনা?
দেখো, বাঙালির কৃষ্টিতে যদি আমি পুজো দিয়ে বলি, কোনো আচার অনুষ্ঠান দিয়ে বলি, 5 রকমের ফল এনো বা 5 পদ রান্না করো, সেই 5 পদ রান্না করো বা 5 রকমের ফল এনো বা 5 রকমের শস্য এনো বা পঞ্চশস্য এনো, এটা আমাদের উপাচারে লাগে। বাংলা ও বাঙালির একটা উপাচার, সংস্কৃতি, একটা কালচার পরে এই কলকাতা বইমেলা, যেটা আজকে কলকাতার বাঙালি, ওপার বাংলার বাঙালি এবং ভারতের বইপ্রেমী মানুষরা কিন্তু এই কলকাতার আন্তর্জাতিক পুস্তক মেলায় আসার জন্য অ্যানুয়াল লিভ নেয়, ছুটি অ্যাপ্লাই করে যারা বাইরে থেকে আসে। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে বিশেষ করে এবারের করোনার পিরিয়ডটা কিন্তু আলাদা ছিল, এবারের যে বইমেলায় যে বাংলাদেশের বই পাওয়া যাচ্ছে না বা বই পাওয়া গেলেও বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়নি, এটা বইমেলা কমিটির তরফে ত্রিদীপ চট্টোপাধ্যায় জানিয়েছেন যে তাদের জানানোর ইচ্ছা থাকলেও আমাদের বিদেশ মন্ত্রক থেকে তারা কিন্তু কোনো এনওসি পায়নি। সেই কারণেই কিন্তু এবারের কলকাতা পুস্তক মেলায় বাংলাদেশের কোনো প্রকাশক আমরা দেখতে পাচ্ছি না। এটা কিন্তু আমি বহু পাঠকের সঙ্গে, হয়তো তারা অফ the record বলেছেন, কেন বলেছেন জানি না, বহু পাঠক বলেছে যে বাংলাদেশের বই, বাংলাদেশের সাহিত্য, নাটক, ড্রামার, কবিতা, বিভিন্ন গল্প, উপন্যাস কলকাতা বইমেলায় কিন্তু অন্যান্য যে প্রকাশনার যে বই হয় তার চেয়ে অনেক বেশি পরিমাণে ব্যবসা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে ব্যবসায়িক দিক থেকেও যেমন ক্ষতি, আমি একেবারে নিজে দায়িত্ব নিয়ে বলছি, পাঠকরাও কিন্তু বেশ খানিকটা হতাশ।
মানে পাঠকদের যদি আমরা দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে পাঠকদের হতাশা তো রয়েছেই, সেই সঙ্গে আমার মনে হয় একটি মহলে একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়াও জানিয়েছেন যারা মূলত ভারত বাংলাদেশের সুসম্পর্ক বিনির্মাণে কাজ করেন সেরকম। প্রিয় দর্শক, চলুন আমরা এমন কয়েকজনের সঙ্গে কথা বলি যারা মূলত ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কাজ করেন। তাদের সঙ্গে কথা বলে আমরা জেনে নেবার চেষ্টা করব আসলে এই মুহূর্তে ভারত বাংলাদেশের সম্পর্কের স্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আমি বলবো এটা দুঃখজনক ঘটনা, কারণ বাংলাদেশের প্যাভিলিয়ন যখন হতো আমি দেখেছি কি বিপুল মানে পশ্চিমবঙ্গবাসীর আগ্রহ ছিল, সেই প্যাভিলিয়নে দীর্ঘ লম্বা লাইন পড়তে দেখেছি। কিন্তু 5ই আগস্টের পট পরিবর্তনের পরে দুদেশের সম্পর্কের যে অবনতি, যেটা ক্রিকেট থেকে সাহিত্য সর্বত্র পড়েছে, তারই প্রতিফলনে বাংলাদেশের প্যাভিলিয়ন এখানে আসেনি। এবং যেটা মনে করা হয়েছে যে আমি যেটা শুনেছি, যেটা কর্মকর্তাদের সঙ্গে কথা বলে, যে তারা বলেছেন যদি ভারত সরকার অনুমতি দেয় তাহলেই আমরা এখানে অনুমতি দিতে পারি। কিন্তু একবার বোধহয় কলকাতার উপহাই কমিশন চেষ্টাও করেছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত তারা অনুমোদন পায়নি, সেই জন্য সেটা হয়নি। কিন্তু 5ই আগস্টের পরে যে পট পরিবর্তন ঘটে গেছে, যে পূর্বের যে সাহিত্য, সেই সাহিত্যিকদের মধ্যে অনেকে তো এখন জেলে কারাবন্দী, তাদের অনেকের উপর তো ঘর ছাড়া। ফলে এখন কোন ধরনের সাহিত্য এখানে নিয়ে বাংলাদেশ আসতো, এটা নিয়ে এখানেও এক ধরনের কৌতূহল এবং মিশ্র প্রতিক্রিয়া, আমি বলবো একটা নেতিবাচক ধারণা তৈরি হয়ে গিয়েছে, সেটাও দুর্ভাগ্যজনক।
প্রতিবেশী রাষ্ট্রে যদি আগুন লাগে তাহলে সেই আগুনের আঁচ এসে আমাদের রাষ্ট্রেও এসে পড়ে, ঠিক সেটাই হচ্ছে। এবং ওখানে যে গোলমাল, তার উত্তেজনা, তার উত্তাপ এসে পড়ছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে সংস্কৃতি, সাহিত্য, সেখানে কিন্তু কোনো ভেদ জ্ঞান থাকা উচিত নয়। আমি নিজে আজও এই বইমেলা থেকে বাংলাদেশের বই কিনলাম, কেননা বাংলাদেশে এমন কিছু বই চর্চা হয়, দর্শনের বই, রাজনীতির বই, ইতিহাসের বই, অনুবাদ, প্লেটো অ্যারিস্টটল থেকে শুরু করে সব কিছু যেভাবে অনুবাদ হয়েছে আমরা অনুবাদ করে উঠতে পারিনি। সুতরাং সেই বইগুলো কিছু কিছু ক্ষেত্রে অ্যাভেলেবেল, কিন্তু সেটাও সাইনবোর্ডে যে ঝুলিয়ে বলবে যেখানে বাংলাদেশ বই পাওয়া যায়, সেটা করার সাহস পর্যন্ত অনেক প্রকাশক পাচ্ছে না। তো এই রকম মানসিক একটা অস্থিরতা, এটা তো আমি কখনো দেখিনি। বাংলাদেশে কি বিরাট প্যাভিলিয়ন হতো এবং সেখানে বাংলাদেশের কত বই আসতো।
আমি খুঁজে নেবো দাদা, তুমি যাও।
আমরা বরং বলতাম যে বাংলাদেশের যে বইয়ের দাম সেটা অনেক বেশি আমাদের এখানে হয়ে যায়, সেগুলোকে কি করে একটুখানি ডিসকাউন্ট বেশি করানো যায়, এখানকার সরকারের সাথে বাংলাদেশ সরকার ভারত সরকারের কথাবার্তা বলে সেগুলো মানে একটা ইতিবাচক পথে এগোচ্ছিল গোটা জিনিসটা।
আচ্ছা ঠিক আছে, 455 যাবো যাচ্ছি।
আমি মনে করি রাজনীতি যাই হোক, বইয়ের ক্ষেত্রে অন্তত, যেরকম গানের ক্ষেত্রে এখন রেজওয়ানা বন্যা রবীন্দ্রনাথের গান গান, এখন আমি যদি বলি রেজওয়ানা বাংলাদেশের শিল্পী, সুতরাং তার গান আমি শুনবো না, আরে বাবা তাহলে রবীন্দ্রনাথটা আমার না বাংলাদেশের, নজরুল তাহলে বাংলাদেশের না আমার? এটা তো সংস্কৃতির ক্ষেত্রে এই মেরুকরণটা তো কাম্য নয়। সুতরাং আমার মনে হচ্ছে যে এটা খুবই দুঃখজনক একটা পরিস্থিতি।
ভারতবর্ষের বিদেশ মন্ত্রকের সিদ্ধান্ত এ বিষয়ে মানে আমি কিছু বলবো না।
আচ্ছা, বইমেলাও থেকে তাহলে রাজনীতি ঢুকলো?
বইমেলা মানে পৃথিবীতে আপনি তো রাজনীতির বাদ দিয়ে এটা কিছু করতে পারবেন না, এটাতে কিচ্ছু করার নেই। আপনি যদি আমার দেশের দিকে ঢিল মারেন তাহলে আমি পাটকেলই মারব। এখানে কোনো বন্ধুত্ব কিছু আসা যায় না। জামদানি আর ইলিশ দিয়ে এটা হবে না। তুমি আমার দেশের সম্পর্কে খারাপ কথা বললে, তুমি আমার দেশের সম্পর্কে কড়া অবস্থান নিলে, আমিও জানি সেটা কি করে উত্তর দিতে হয়। ভারতবর্ষ দুর্বল রাষ্ট্র নয়।
রাজনৈতিক কারণই হোক বা যে কোনো কারণেই হোক, যে সম্পর্কটার জন্যে আজকে বাংলাদেশ আসতে পারলো না বা বাংলাদেশের এখানে জায়গা হলো না, আমার মনে হয় যে এটা দ্রুত মিটে যাওয়া উচিত। কেননা সাহিত্য সংস্কৃতি এর কোনো জাতিভেদ থাকে না, এর কোনো সীমারেখা থাকে না, এটা এক দেশের সঙ্গে আরেক দেশের আদান প্রদান হয়।
সংস্কৃতি, খেলাধুলা এগুলো তো রাজনীতি বা কূটনীতির বাইরে থাকা উচিত, কিন্তু দুর্ভাগ্য হয়তো সেটাই হয়ে যাচ্ছে বারবার ধরে। খেলার ক্ষেত্রেও হয়েছে, বইমেলার ক্ষেত্রেও হয়েছে, সংস্কৃতির ক্ষেত্রেও হচ্ছে। আশা করা যায় ভবিষ্যতে নিশ্চয়ই খুব দ্রুত এই সমস্যা মিটে গিয়ে ভালো দিকে আমরা দেখতে পাবো।
হলে ভালো হয়। এখন এখানকার মানুষের একটা ক্ষোভ আছে যে ওখানকার মেলায় এখানকার পাবলিশাররা যেতে পারে না, এইসব একটা এই ধরনের ক্ষোভ দুপক্ষেরই আছে অনেক রকম। তো যাই হোক, সেসব মিটিয়ে এটা তো সাংস্কৃতিক বিনিময়, এটা হলেই ভালো, তাহলে আমাদের এর পক্ষে মঙ্গল।
হ্যাঁ, এইটা বিষয়ে আমরা এখনই কোনো মন্তব্য করাটা আমার ঠিক হবে না, কারণ এটা তো একটা মানে দেশের ব্যাপার। এই বিষয় আমি যেহেতু এটা দেশের ব্যাপার, আবার বলছি, সেহেতু এটা আমাদের বলার কিছু নেই, এটা এই অংশে না, আমি এটা মন্তব্য করাটা ঠিক নয় কিছু।
ঠিক আমরা যেখানটায় দাঁড়িয়ে রয়েছি ঠিক পেছনেই প্রতি বছর বাংলাদেশের প্যাভিলিয়ন বসত, কিন্তু আজ সেখানে কিন্তু আমরা দেখছি যে সৃষ্টিসুখ এবং জনবার্তা নামে একটি রাজনৈতিক দলের প্যাভিলিয়ন রয়েছে।
পাঠকরা বলছেন, বুদ্ধিজীবীরা বলছেন, কেউ কেউ বলছেন বইমেলা রাজনীতির শিকার, বিদ্বেষের ছাপ, এটা কি হওয়ার কথা ছিল?
তুমি জানো যে 1996 সাল থেকে প্রতি বছর নিয়ম করে কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায় বাংলাদেশ অংশগ্রহণ করত এবং টানা 28 বছর পর প্রথম 2024-এর আমরা রাজনৈতিক উত্থান পতনের ক্ষেত্রে ধাক্কাটা লাগে এবং 2 বছরই আমরা দেখলাম যে কলকাতা বইমেলায় বাংলাদেশ নেই বা তাকে বাংলাদেশকে ডাকা হয়নি।
আমরা দেখো, উদ্যোক্তারা যেটা জানিয়েছে যে তারা আমন্ত্রণ জানানোর ইচ্ছে ছিল, ছিল না যে তা না। এই মুহূর্তে 2024-এর 5ই আগস্টের পরে যে পট পরিবর্তন হয়েছে, যে পরিবেশ তৈরি হয়েছে, যে দোটানা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু ভারতের বিদেশ মন্ত্রকের থেকে কিন্তু সবুজ সংকেত না আসার কারণেই কিন্তু এবারেও কলকাতা পুস্তক মেলা, আন্তর্জাতিক পুস্তক মেলায় কিন্তু বাংলাদেশে আমন্ত্রিত হয়নি। এটাও ঘটনা যে মার্কিন যুক্তরাষ্ট্র এবারে কিন্তু কলকাতা পুস্তক মেলায় তাদের যে বাজেটে থাকে তার সবুজ সংকেতটা আসে না হওয়ার কারণে, কিন্তু এবারে সবচেয়ে বড় ব্যাপার ইউক্রেন এসছে, চীন এসছে,
বাজেট বরাদ্দ না হয়, বাজেট বরাদ্দ না হওয়াতে এবার আবার ইউক্রেন এসছে, চীন, ভারতের চির প্রতিদ্বন্দ্বী চীন এবারের মেলায় কিন্তু অংশ নিচ্ছে।
চীন আমাদের কলকাতা পুস্তক মেলায় এসছে। কিন্তু এটা ঘটনা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বাঙালি পাঠকরা মানে পুজোর আচারে যেমন পঞ্চশস্যের দরকার হয় বা পাঁচটা ফল দরকার হয়, কলকাতা পুস্তক মেলায় কিন্তু বাঙালি পাঠকরা, বইমেলা অনেক বড় হচ্ছে, মানুষের আনাগোনা অনেক বাড়ছে, বই বিক্রি হচ্ছে, কিন্তু কোথাও যেন একটা দুঃখ, শোক, হতাশা। বইমেলাও কিন্তু শেষ পর্যন্ত রাজনীতির শিকার হলো নিরাপত্তার কারণে। সম্পর্ক যাতে কোনোভাবে না নষ্ট হয়, সাবধানতা, সেটা সময় বলবে। কিন্তু পাঠকরা কিন্তু এসে কলকাতায় এখানকার কিছু প্রকাশকদের কাছে কিন্তু ঢাকার বই পাওয়া যাচ্ছে, কিন্তু প্রকাশকদের ঘরে গিয়ে নানান বইয়ের গন্ধ নিয়ে বই ঘেটে বেছে বই নেওয়ার কিন্তু পরিবেশটা কলকাতা পুস্তক মেলায় পাঠকরা না পাওয়ায় সামান্য হলেও কিন্তু হতাশ।
তুমি যেটা বলছিলে যে কোনো কোনো আমাদের কলকাতার প্রকাশকদের স্টলে বাংলাদেশি বই মিলছে, এবং অনেকে বলছেন যে কেউ, আমি নাম করতে চাই না প্রিয় দর্শক, একজন দুজন শীর্ষস্থানীয় প্রকাশক বলছেন যে এটা হয়তো এক ধরনের রাজনীতি, যাতে সরাসরি বাংলাদেশি প্রকাশকরা এসে বই বিক্রি না করেন, এখানে একটা বাণিজ্যিক স্বার্থ জড়িত রয়েছে।
হ্যাঁ,
তুমি কিভাবে দেখছো?
না, সেটা তো গতকাল একজন কলকাতার একজন বুদ্ধিজীবী বললেন যে এটা একটা ব্যবসায়িক স্বার্থ হয়তো লুকিয়ে রয়েছে, কিন্তু আমি এটার সঙ্গে মান্যতা দেব না, এই কারণে আমার ব্যক্তিগত মত।
এর মধ্যে
কেননা বইমেলা যে কমিটি, পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের ত্রিদীপ চ্যাটার্জি, তিনি সাংবাদিক সম্মেলনে কিন্তু জানিয়েই ছিলেন যে তারাও যেমন আসতে চেয়েছিলেন, এরাও আমন্ত্রণ জানাতে চেয়েছিল, কিন্তু দিল্লির থেকে সবুজ সংকেত না আসায় কিন্তু আমন্ত্রণ জানানো হয়নি।
সবুজ সংকেত মেলেনি।
কেন আজকে যদি ব্যবসায়িক সাফল্যের কথা হয়, তাহলে 2 বছর আগেও কিন্তু এই কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায় কিন্তু বাংলাদেশের প্রকাশকদের বই কিন্তু সর্বোচ্চ মাত্রায় বিক্রি হয়েছে এবং লাভের মুখ তারাই দেখেছে এবং ঐতিহ্যের গরিমা কিন্তু তখন ছিল, আজও আছে, কিন্তু পাঠকরা সামান্য হলেও হতাশ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার প্রাসঙ্গিক প্রসঙ্গ। এত সময় জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে প্রথম কলকাতা ডেপুটি এডিটর আলোচক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। প্রিয় দর্শক, শেষ করব। পরমাশিস, তোমাকেও অনেক ধন্যবাদ। শেষ করব শুধু এই কথা বলেই, কলকাতা আন্তর্জাতিক বইমেলা আমাদের প্রাণের মেলা, আমাদের গর্বের মেলা, আমাদের ঐতিহ্য সংস্কৃতি, একেবারে এক কথায় বলবো মিলন মেলা। কিন্তু আমরা যদি বাঙালি সত্তাকে খানিকটা আলাদা করে রাখি, তাহলে সীমান্তের ওপারেও একটা বাংলা রয়েছে, যেখানে বাঙালিয়ানার চর্চা সারা পৃথিবীব্যাপী স্বীকৃত। সেই একখণ্ড বাংলাকে বাদ দিয়ে পূর্ণাঙ্গ বাঙালিয়ানা কোথাও গিয়ে কলকাতা আন্তর্জাতিক বইমেলায় অনুপস্থিত। সেটাই আমাদের সঙ্গে আলোচনায় কলকাতার বিশিষ্ট মানুষদের বক্তব্যে উঠে এলো। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। হ্যাঁ, এই অনুষ্ঠানে করা আমাদের অতিথি কিংবা আমাদের মন্তব্যের কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা কোন মন্তব্যগুলোর সঙ্গে আপনি ভিন্নমত, সেটা প্রতিদিনকার মতো মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন নিজেদের মাঝে। আজকেই চ্যানেলে নতুন এলে চ্যানেলটি পুরনো ভিডিও দেখে ভালো লাগলে লাইক বা সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো প্রাসঙ্গিক বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।